Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো যেহেতু জানুয়ারি মাস চলছে এখনও, তো আমাদের পিকনিক আর শেষ হচ্ছে না। তো আমি যেহেতু এই বাড়িতে আছি, তো দেখো আমি আজকে ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। তো আমাদের ছোট্টখাটো একটু পিকনিক চলছে, মানে আমি একটু কিছু বানাচ্ছি আজকে সবার জন্য, বাড়ির প্রত্যেকের জন্য। তো কিছুটা বানাচ্ছি, বানিয়ে একসঙ্গে বসে খাবো। তো আমি আসলে বানাচ্ছি নিমকি। যে দোকানে যে বিক্রি হয় না ছোটো চৌকো চৌকো নিমকি, তো ওই চৌকো নিমকি আমি মানে কখনো বানাইনি আর বানাতেও দেখিনি। জাস্ট একটু আঞ্জাতে আজকে একটু ট্রাই করবো, জানি না কেমন হবে। এছাড়াও আমার শ্বশুর বাড়িতে ছোটো ছোটো নিমকি ভাজে, তো সেটা আমি জানি, বা সেই চৌকো চৌকো নিমকি সেটা আমি জানি না কীভাবে বানায়। তো আমি একটুখানি ইউটিউবে দেখছিলাম, তো প্রথমবার ট্রাই করব। তো আমি এমনিতে আমাদের এখানে কাউকে বানাতে দেখিনি, বাড়ির কাউকে। তো আজকে আমি প্রথম ট্রাই করব। তো চলো দেখো কেমন হয় না হয়। তো প্রথমে আমি একটু ময়দার আটা পাইল করে নিয়েছি অল্প কিছু, তার মধ্যে একটু খাবার সোডা নিয়েছিলাম, জাস্ট একটুখানি খাবার সোডা নিয়েছিলাম। তারপরে আমি একটু কালো জিরে দিয়েছিলাম, এর মধ্যে একটু নুন দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্সড করেছিলাম, করে সাদা তেল দিয়েছিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করেছিলাম। তারপরে এটাকে জল দিয়ে ভালো করে মেখে নেবো, যেমন আটা মাখে ওইভাবে আটা মেখে নেবো। তো দেখো আমার কিন্তু এটা পুরোটা মাখা হয়ে গেছে, বেশ যেমন আটা মাখে রুটির জন্য সেরকমভাবেই আমি মেখেছি। তো এবারে আমি এই ডোটা থেকে আমি লেচি কেটে নেবো। দেখো যেরকম রুটির লেচি কাটে আমি ওরকমই লেচি কাটছি, তো বড় বড় করে। তো এখন এবারে এইগুলো একটা একটা করে বেলবো, বেলে নেবো আমি। তো যেহেতু আমি আটা, যেমন আটার রুটি করে আটা মাখি, সেরকমই আমি আটার মতো মেখেছি, রুটির মতোই মেখেছি, শুধু জাস্ট এতে একটু খাবার সোডা অ্যাড করেছি আর এই কালো জিরে আর তেল। তো আমি বেলছিলাম, বেলতে বেলতে ভাবছি যে নিমকি করবো বলে আমি এই এত কিছু করলাম, আদৌ নিমকি হবে তো নাকি লুচির মতো ফুলে লুচি হয়ে যাবে। তো সেটা নিয়েও খুব টেনশন হচ্ছিলো যে এত কষ্ট করে যে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এগুলো করছি, আদৌ মানে নিমকি হবে না লুচির মতো পাতলা পাতলা নরম নরম হবে। তো দেখা যাক কী হয়। তো দেখো আমার মোটামুটি কমপ্লিট। তো আমি এখন এটা করছি হচ্ছে কমপ্লিট নয়, আমি এখন এটা করছি যে চৌকো চৌকো নিমকি হয়, তো আমি এখন ওইটা বানাবো। তো দেখো আমি প্রথমে লেচিটা বেলে নিয়েছি, বেলে নিয়ে একটু হালকা করে তেল বুলিয়ে ওর মধ্যে হালকা করে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তো যেমন পেটাই পরোটা হয় তো ওইভাবেই। তো আমি ভাঁজে ভাঁজে ওই তেল দিয়ে ময়দা ছড়িয়ে যেমন পেটাই পরোটা করে, তো আমি ওভাবেই লেচিটা মানে এটা করে নেবো, করে নিয়ে তারপরে এটা বেলে নেবো।
আমার বেলাটাও মানে বেলছিলাম, বেলাটাও কিন্তু পাতলা মতো হয়েছিল, মানে যেমন লুচি করে। তো আমি এই তিনটে কোণ সমান করতে গিয়ে করতে গিয়ে মানে পাতলা মতো হয়েছিল। তো আমি আরও মানে টেনশন করছিলাম যে এটা আদৌ লুচির মতো ফুলে উঠবে না তো, লুচি মানে শেষ পর্যন্ত লুচি হয়ে যাবে না তো, তরকারিতে খেতে হবে না তো, সেটাই ভাবছিলাম। তো দেখো মোটামুটি সবাই আমি বেলে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে একটা একটা করে ছেড়ে দিলাম। তো প্রথমে ছেড়ে দিতেই প্রথম যে নিমকিটা হলো সেটা হচ্ছে পুরো লুচির মতো ফুলে উঠেছিলো। আমি ভাবলাম যে হয়তো লুচি হয়ে গেছে হয়তো, তো ভেবেছিলাম লুচি হয়ে গেছে। তো ভীষণ মানে খারাপ লাগছে যে শেষ পর্যন্ত লুচি হয়ে গেছে আর নিমকিটা করতে পারলাম না। তো যাই হোক ভাজছিলাম। তো ভাজার সময় ভাবছিলাম যে যদি বাপি থাকতো, তো বাপি এসব জিনিস খুব ভালো পারে ভাজাভুজি করতে। তো বাপিকে খুব মিস করছিলাম। আর সেদিনকে বাপিও একটু লেট করে এসেছিলো, মানে আমার সব ভাজা হয়ে গেছে তারপরে বাপি এলো। তো আমি আস্তে আস্তে করে ভয়ে ভয়ে ভাজছিলাম যে, আর একটু বেশি বেশি ফ্রাই করছিলাম যাতে একটু মরমর করে, যাতে একটু লুচিটা না হয়, যাতে নিমকি হয়ে যায়। তো আমি বেশি করে লাল লাল করে ফ্রাই করছিলাম। তো লাল লাল করতে ফ্রাই করতে কী হয়েছে যে মানে জিনিসটা লাল হয়ে গেছে। তো দেখো
হেভি লাগবে খেতে।
আমি হচ্ছে জিনিসটা হচ্ছে পাতলা মতো করেছিলাম, এটা হচ্ছে একটু মোটা করে মানে বেলতে হবে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম করলাম তাই একটু পাতলাই হয়েছে। তোমরা যদি করো অবশ্যই কিন্তু এটা একটু মোটা করে বেলো, তাহলে কী হবে দোকানে যেমন একটু মোটা মোটা হয় তো সেরকমই খেতে লাগবে। আমি যেহেতু পাতলা করে বেলেছিলাম তো একটু পাতলাই লাগছিলো। তো তারপর দেখো একটা একটা করে দেরি হচ্ছিলো বলে আমি সবকটা মানে বেশি করে দুটো তিনটে করে যেমন পারছি করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। যেহেতু অনেকটা মানে অনেকটা টাইম লাগছিলো ভাজতে, তো আমি একসঙ্গে অনেকগুলো করে দিয়ে দিচ্ছিলাম। তারপর তো আমার এই নিমকিগুলো প্রায় ভাজা হয়ে গেছে সবকটাই। তো দেখো আমি ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নিলাম, আর একটা ছিল একটা ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবারে আমি বানাবো হচ্ছে যেগুলো সেই দোকানে বিক্রি হয় না সরু সরু প্যাকেট নিমকি, তো সরু সরু এবার নিমকি করব। তার জন্য একটা বড় করে মানে বড় লেচি রেখেছিলাম, তো সেটাকে এখন সেই বড় লেচিটাকে এখন বড় করে বেলে নিয়েছি। তো তারপরে আমার ভাইকে বললাম যে তুই একটু নিমকিগুলো কেটে দে। তো ওইদিকে দেখো ভাই নিমকিগুলো কাটছে। তো ও যেভাবে নিমকিগুলো কাটছিলো ডিজাইনটা দেখে মনে হচ্ছিলো পুরো হ্যাঁ বরফি সন্দেশ। তো আমার বেশ দারুণ দেখতে লাগছিলো, মনে হচ্ছিলো যেন এরকমই থাক। তো না এরকম থাকলে তো হবে না, তাহলে তো আমাদের নিমকি খাওয়া হবে না। তো ওর কাটা হয়ে গেছে, ও এবারে এগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। তো দেখো কীভাবে সুন্দর করে কাটলো। তো এবার ও একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছে, তো আর আমি একটা একটা করে ছেড়ে ছেড়ে মানে তেলের মধ্যে ছেড়ে ছেড়ে দিচ্ছি।
নিমকিটা দেখো এখন সাদা হয়ে আছে, আমি একটু লাল লাল করে ভাজবো। দোকানেগুলো সাদা হয়, কিন্তু আমি যেহেতু এই ফার্স্ট টাইম বানাচ্ছি, যদি সাদা করতে গিয়ে যদি ভিতরে না হয়, যদি কাঁচা হয়ে থাকে কি নরম হয়ে যায়, তো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো এদিকে দেখো আমি এদিকে আরেকদিকে কফি বসিয়ে দিয়েছি। তো নিমকির সাথে রচাটা ভালো মানে ভালো লাগে, কিন্তু যেহেতু আমি এখানে এসেছি কদিনের জন্য, আর কফিটা যেহেতু আমি ভালো বানাই, জানি না সবাই মানে বলে, আমি ঠিক জানি না, আমি খেতে হয় খাই, কিন্তু সবাই বলে আমি নাকি কফিটা ভালো করি। তো আমি এলেই এখানে কফিটা করা হয়। তো সেই জন্য নিমকির সাথে আজকে চা নয়, কফি খাওয়া হবে। তো এই দেখো আমি নিমকিগুলো আমি একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে ক্যামেরা করা হয়নি, আমি একটুখানি খেয়ে দেখেছি, বেশ ভালোই মুচমুচে হয়েছে। তবে কি মানে ভাজাটা একটু বেশি বেশি ভাজা, মানে বেশি লাল ভাজা হয়ে গেছে। তো এটা একটু এর পরের বার থেকে যখন আমি একটু করব বা তোমরা যখন করবে, তো একটু হালকা করেই ভাজবে, বেশি লাল করতে যেও না। তো দেখো আমি আমার কফিও নিয়ে চলে এসেছি সবার জন্য। তো এবারে আমি এগুলো সবাইকে দিয়ে দেবো। তো দেখো আমি নিয়ে চলে এসেছি, এদিকে কফি দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো দুদিকে দুটো নিমকি, মানে দুটো থালায় করে নিমকিও সাজিয়ে নিয়ে এসেছি। তো এইসব দেখে আমার বাপি হাসছে আর বলছে যে এখানে কার দেখাশোনা হচ্ছে, সব সাজিয়ে মানে খেতে দেওয়া হয়েছে, যেন দেখাশোনায় কথা বলতে এসেছে। তো দেখো এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো নিমকির আওয়াজ শুনে যে কতটা মুচমুচে হয়েছে। সবাই কিছু বলো, ভালো মন্দ খারাপ কেমন হয়েছে বলো।
খুব ভালো লাগছে। এই যে আমার নাতি যে জিনিসগুলো বানিয়েছে, এই নিমকি, হ্যাঁ, কফি করেছে, বেশ গরম গরম খাওয়া হচ্ছে, খুব আনন্দ।
ছোট নিমকি, বড় নিমকি।
হ্যাঁ,
মাইকটা নিয়ে আয়।
বলবি তো?
মামাও হেল্প করেছে হাতাতে।
তোর বাবি ভালো বলতে পারে। ফুচকা খাবে?
বাবি তাও পাবে না। বাবা ঠিক আছে?
প্রীতি ভালো বলবে, প্রীতি।
তাহলে চলো ফ্রেন্ডস, আমরা এখন এই নিমকি আর কফি খাওয়া দাওয়া করি। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।
আমার তো খুব ভালোই লাগছে।